প্রত্যন্ত এলাকার স্বাস্থ্য পরিষেবা দিতে এগিয়ে এলো গোপীবল্লভপুর থানার পুলিশ। শনিবার ঝাড়গ্রাম জেলা পুলিশ ও নেফ্রো ইমিউন ফোরাম এর উদ্যোগে গোপীবল্লভপুর থানার ব্যবস্থাপনায় এলাকায় নরিশোলে হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। মিশন সুস্বাস্থ্যর মাধ্যমে এদিন এলাকাবাসীর স্বাস্থ্য পরীক্ষার উদ্যোগ নেয় পুলিশ প্রশাসন। অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা প্রায় 170 জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন এসডিপিও গোপীবল্লভপুর পারভেজ সরফরাজ, গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায়, গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের বিডিও শ্যাম সুন্দর মিশ্র সহ বিশিষ্ট ব্যক্তিরা।
পার্টিকুলারলি 40 বছর পর থেকে প্রত্যেকেরই একবার বছর অন্তত টেস্ট করা দরকার, বডিতে কি আছে না আছে, কারণ দেহ অনেক ইমিউনি ক্ষমতা হারিয়ে ফেলে, সেই জন্য আমাদেরকে সচেতন থাকতে হয়। তো সেইগুলো ঠিক থাকলে, স্বাস্থ্য ভালো থাকলে দেখবেন মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, পয়সা বাঁচবে এবং অন্য কাজে আমাদের আগ্রহ থাকবে। এটা একটা ব্যাপার আছে।
ব্যাপারটা যাতে জানা যায়, অর্থাৎ আমাকে সাপে কামড়েছে, সাপে কামড়ানোর পরে যে সাপে কামড়ানোর জন্য আমাকে যে ওই পায়ের উপরে দড়ি বেঁধে ওখানে ফেলে রাখা, এটা কিন্তু আজকে কাজের কথা নয়। আমাদের যে এখানে হসপিটালগুলো রয়েছে, প্রত্যন্ত হসপিটালগুলোতেও এখন এই সাপের বিষের যে প্রতিষেধক সেইগুলো কিন্তু পাওয়া যায়। আমি যদি এটা না জানি তাহলে কি হবে না, আমি ওই ঝাড়ফুঁক করব অথবা ওই দড়ি বেঁধে রেখে দেবো, তাতে কি হবে, আস্তে আস্তে মানুষটা মরে যাবে। এরকম প্রচুর মানুষের প্রাণ গেছে আগে। এখন আপনারা সবাই জেনে গেছেন যে সাপের বিষের প্রতিষেধক পাওয়া যায়।
চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, 20 বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ 700053।